সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে আমাকে দেখেন এবং আমাকে পাশে আমার পাশে যারা থাকেন, আমরা আজকে পঞ্চম দিন চলতেছে আমাদের ডাকাত পাহারা। পাহারা শেষে রাত্র বাজে এখন প্রায় সাড়ে তিনটার মতো। আমরা খিচুড়ির আয়োজন করতেছি আর সবাই মিলে খাচ্ছি।
বলে দেবো বলে দেবো।
বলো খাইতে বলো।
এটার মধ্যে দিয়ে দেন একবার, তিনজন খাবো।
কেউ নষ্ট করেন না, লাগলে নিয়ে, কেউ নষ্ট করবেন না, লাগলে সবাই নিবেন।
এই যে লড়া দিয়ে লইবা।
সবাই খাচ্ছে খুব মজা করে।
এদিকে আসো।
সকালবেলা নিয়ে বাইরে বাতাসে লোক এমনি বুঝছে না বুঝি কেমন লাগে।
কেরা কেরা চেক করো, কারা কারা।
কারা হ্যাঁ নাইমা করো।
হ্যাঁ, খেয়ে যাও খেয়ে যাও,
হ্যাঁ ওই যে ভাই
অনেক মজা করে খাচ্ছে সবাই। এটা এইটা দিব আবার ইউটিউব চ্যানেলে, আগে তো লাইভ ফেসবুক লাইভে ছিলাম। অনেক মজা হচ্ছে, সবাই মজা করে খাচ্ছে। আবার সাথে এই যে আচার আছে, ফাটাফাটি ফাটাফাটি। আমরা প্রায় গত পাঁচ দিন যাবত আমরা এইভাবে মাঠে আসি, সবাই একসাথে আসি এবং একসাথে মজা করে খিচুড়ি খাচ্ছি এবং আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের এই পরিবেশটা বা আমাদের দেশ স্বাভাবিক না হবে ততক্ষণ পর্যন্ত আমরা যার যার এলাকা আমরা সুরক্ষিত রাখবো এবং আমরা মিলেমিশে পাহারা দিব। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার, এটাই হচ্ছে আমাদের একসাথে পথ চলা। এই যে আচার, সাথে আচার আছে। ও
নাম কো তিনজনের লিগে আমরা একটু
হ্যাঁ, আমরা পরে বসি একটু।
হুম হুম না ওটি না ওটি না
আচ্ছা দেবো ফার্স্ট ক্লাস।
পাতাও
আচারটা তো খিচুড়ির লেগে
ওই বাবুরে দাও, বাবুরে দাও।
আর খালি বাবুর দিকে সবার নিস।
আচারটা পারফেক্ট।
বাবু কেমন হয়েছে ভাই?
বাবু লোক বাবু
খারাপ নেই চালাই
হ্যাঁ ভালো হয়েছে
ওটা তুলেন কে?
ওই এটা দাও, এটা দাও,
না?
গরম হয়ে যাবে না।
আল্লাহ,
এই প্লেট দাও।
থাল তো ফিরিয়েছে।
ফাটাফাটি ফাটাফাটি খিচুড়ি, একদম ফাটাফাটি। বিলাল এদিকে এদিকে, হ্যাঁ দাও, তুমি দিতে থাকো আর আমি রেকর্ড করতেছি।
আর দেব তো না ভাই, আমি তো।
গাড়িগুলো রাখে নাই।
ওকে ওকে, ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখে শুনে পথ চলবেন। আল্লাহ হাফেজ।